আরহাম বাবু, কে মারছে? আম্মু মারছে। হ্যাঁ, যা এভাবে ধমক দিছে। ও, এই জন্য তুমি কান্না করছো? ও, তোমার বাবা কোথায়? বাবা অফিস কি করে? কিভাবে মেশিন চালায়? এ মে মেশিন চালায়? পাকা বুড়া তুমি? তুমি পাকা বুড়া? চকলেট নাই? এই যে চকলেট। চকলেট কোথায়? কোথায় আছে? এনে আছে? চকলেট দিচ্ছ আম্মুকে? দাও। তোমার? ও, আম্মুকে দিবা না? কেন? আম্মু একটু খাই দাও। তোমার? দাও একটা চকলেট দাও। আ, এটাতে তো চকলেট নেই। দাও, আমি খাবো। আচ্ছা, তুমি খাবা? আচ্ছা খাও খাও। তোমার নাম কি? আনাস আম খায়? ও, তুমি আনাস বাবু।
আমি এটা আমি
হুম, এটা তুমি?
এটা আমু আমি
হ্যাঁ, তোমার নাম কি?
এটা আম্মু।
হ্যাঁ, এটা আম্মু, এটা তুমি। তোমার নাম কি?
আনাস।
তোমার নাম কি?
এটা আম্মু।
হ্যাঁ, তোমার আম্মুর নাম কি?
আম্মু।
ও, আম্মুকে পাপ্পা দিছো এইভাবে?
আমি আমি
ওরে বাবা, আম্মুকে পাপ্পা দেয়। ও বাবা, আনাস বাবু আম্মুকে ভালোবাসে?
হ্যাঁ।
কতটা?
কেকা
কতগুলা ভালোবাসো?
আকে কো আকে কো
কতগুলা? এতগুলা?
আকে কে কই না কে।
আর চকলেট নেই।